orange tang. এখন আমি দেখিয়ে দিচ্ছি orange tang তৈরি করার জন্য ব্লেন্ডার বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, দুই টেবিল চামচ গ্লুকোন ডি, ওয়ান ফোর চা চামচ লবণ, হাফ চা চামচ সাইট্রিক এসিড, হাফ চা চামচ অরেঞ্জ এসেন্স, আর দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। orange tang স্বাদ মতো ট্যাং পাউডার পানিতে মিশিয়ে নিলেই কিন্তু orange tang রেডি হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে orange tang পাউডার রেডি করে রেখে দিতে পারেন, সারা রমজান মাস জুড়ে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না।